আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে সাতটা স্টক নিয়ে আলোচনা করব, এর মধ্যে বেশিরভাগই মিউচুয়াল ফান্ড। প্রথমে ইন্ডেক্স নিয়ে যদি একটু বলি, তাহলে যত রকমের কারসাজি আছে মার্কেটে সবগুলো অ্যাপ্লাই করতেছে কারসাজিকারকরা, অথবা আমরা যাদেরকে মার্কেট মেকার বলি। এবং এর সাথে অবশ্যই লিগেল ওয়েতে যারা মার্কেটকে দেখে, মানে মার্কেটের মুরব্বী যাদেরকে বলি, তারাও কোনো না কোনোভাবে তাদের চোখের সামনে দিয়ে এই ঘটনাগুলো ঘটতেছে। এটা একদম ক্ষুদ্র একজন বিনিয়োগকারীও বুঝে যে মার্কেটে পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন, কিন্তু শেয়ারের দাম বাড়তেছে না। তো এগুলো সবাই বুঝে, এখন কিছু বলার নাই, ক্ষুদ্র বিনিয়োগকারীদের এখানে কোনো কথাই বলার নাই। আর আমি আজকে সকালে একটা ভিডিও দিয়েছিলাম, আপনার চিন্তা ভাবনাগুলো মার্কেট সম্পর্কে আপনার মনের ভিতরে কী চিন্তা আসে, আপনার কিছু ভুল চিন্তা আছে, এই ভুল চিন্তাগুলো দূর হয়ে যাবে ওই সকালের আজকে সকালের এই ভিডিওটা দেখলে। ইন্ডেক্স আলোচনার আগে বিকালে যে আমি মার্কেট শেষ হওয়ার পরে যে ইন্ডেক্স আলোচনা দিয়েছিলাম, তার আগের ভিডিওটা আজকে সকালে দিয়েছিলাম। শিরোনামটা হচ্ছে যে মার্কেট সম্পর্কে আপনার কিছু ভুল চিন্তা। তো এই ভিডিওটা দেখবেন, কিছুটা হলেও উপকৃত হবেন। প্রথমে আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড। এটা হয়তো এখন দেখা যাচ্ছে এখানে আছে ষাট টাকায়, কিন্তু এই স্টকটাতে যেসব বিনিয়োগকারীরা ছিলেন তারা কমপক্ষে দেড় থেকে দুই বছর এই স্টকটাতে বসেছিলেন। এখন যদি তারা ধরে রাখেন ততক্ষণ পর্যন্ত ধরে রাখার সম্ভাবনা খুবই কম, কারণ একজন বিনিয়োগকারী সাধারণত আমাদের এখানে যেহেতু নব্বই পার্সেন্ট ট্রেডার, এতদিন পর্যন্ত এই স্টকটা নিয়ে বসে আছে আমার কাছে মনে হচ্ছে না, যার কারণেই মেকাররা এখন এগুলো নিয়ে টানা টানি করতেছে খুব বেশি, এগুলো আবার ধরিয়ে দেওয়ার জন্য। কারণ এতদিন পর্যন্ত এই এই মিউচুয়াল ফান্ডে থাকার কথা না, কিন্তু খুব দ্রুত বাড়তেছে এই স্টকটা। তো এখন যেখানে আছে আমি আস আমি মনে করি এখান থেকে আরও বাড়বে। এগুলো মনে করার উপর চলে, এগুলো কোনো মানে ক্যালকুলেশন নাই, এখানে নিশ্চিত করে বলা যাবে যে এটা কী হবে। কিন্তু আজকে যে ক্যান্ডেলটা প্লাস <clears throat> যে ভলিউমটা করছে, এই দুটো মিলেই কিন্তু মার্কেট এই স্টকটাকে সামনের দিকে নিয়ে যাবে। এখানে সে একটা সাপোর্ট জোন খোঁজার চেষ্টা করতেছে, কারণ মার্কেট মেকার যারা স্মার্ট মানি যতটুকু পর্যন্ত এই শেয়ারটাকে তুলছে সে এত নিচে আর নিয়ে আসবে না, কারণ এখানে তার অনেকগুলো ফান্ড স্টাক হয়ে গেছে অলরেডি। সুতরাং সে এটাকে আগের যে জায়গায় আছে তিন টাকা দশ বিশ এখানে নিয়ে আসবে না, এরা এর আগে থেকে সে আবার উপরের দিকে যাবে।
সো আপনারা এই স্টকটা নতুন করে এন্ট্রি নিতে পারেন, তবে অ্যাভারেজ করার জন্য যথেষ্ট পরিমাণ টাকা হাতে রাখতে পারেন। আর আপনারা বাই সেলগুলো আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন। আমি শুধু ভিডিও করার পারপাসেই কথাগুলো বলি, আপনারা আমার সিদ্ধান্তের উপর কোনো বাই সেল করবেন না। আর যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন অথবা স্টক সাজেশন নিতে চাচ্ছেন, তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চান, আপনাদেরকে আমার সাথে যারা মানে এঙ্গেজ হতে চাচ্ছেন পোর্টফোলিও নিয়ে, তাদের ব্যাপারে আমি এটুকু বলবো, যারা ট্রেড করেন তারা আসলে এখানে আমার সাথে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। যারা একটা স্টক কেনে ষাট থেকে ছয় মাস অপেক্ষা করতে পারবেন এবং বছরের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট প্রফিট এর ভিতরে সন্তুষ্ট থাকতে পারবেন, শুধু এই শর্তের বিনিময়ে যারা মানে সন্তুষ্ট থাকবেন তারাই শুধু আমার সাথে যোগাযোগ করুন পোর্টফোলিও ম্যানেজের বিষয়ে। তো first mutual first Janata mutual ফান্ডের পর আমি যে স্টকটা নিয়ে বলবো, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। এই স্টকটার চরিত্রটা হচ্ছে দুইটা সবুজ ক্যান্ডেল করবে, তারপর অনেকগুলো লাল ক্যান্ডেল করে। তো এখন যেখানে আছে, যেহেতু ভলিউম করতেছে, সেটা নেগেটিভ ভলিউম হলেও করতেছে, আস্তে আস্তে করে সে একটু নিচে চলে আসতেছে। আমি মনে করি যে এখান থেকে এখন যেখানে আছে এখান থেকে সে যে কোনো মুহূর্তে আবার দুইটা সবুজ ক্যান্ডেল করার সম্ভাবনা আছে। একটু অবজারভেশনে রাখতে পারেন। সাধারণত একটা স্টক এই ধরনের জায়গা থেকেই বাউন্স ব্যাক করে, যে কোনো স্টকে। এটা শুধু যে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড সেটা না, যে কোনো স্টকে। কারণ এইখানে এই যে জায়গাটা, এই দুটা ভলিউম যে করছে, এই স্টকটা যদি আঠারো টাকা চলে আসে আবার আমি একটু আশ্চর্য হব, কারণ এখানে স্মার্ট মানি কিছুটা স্টাক হয়ে গেছে। সে আঠারো টাকায় কেন নিয়ে আসবে স্টকটাকে, সেটা একটু চিন্তার বিষয়। আঠারো টাকা নিয়ে আসার কথা না, সে তার আগেই সে এখান থেকে বাউন্স ব্যাক করে চলে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও ভলিউম করতেছে, কিন্তু আসলে ভলিউমটা ইনস্টিটিউট থেকে আসতেছে না, এটা ব্যক্তি শ্রেণীর কেউ হয়তো সেল দিয়ে একটা প্রেশার ক্রিয়েট করতেছে। ফার্স্ট টাইম অনেক এখানে এটা কিন্তু সি পার্লের মতো একসময় অনেক প্লে করছে, এখন নিচে পড়ে আছে। হয়তো এখান থেকে একটু কালেকশন করার চেষ্টা করতেছে, কারণ উপরে অনেকগুলা লেয়ারে বিনিয়োগকারীরা আটকা আছে। কেউ হয়তো চল্লিশ টাকা, কেউ তিরিশ টাকায়, কেউ পঁয়ত্রিশ টাকা, এই লেভেলে আটকা আছে। যার কারণে শেয়ারটা আপনাদেরকে ফ্যানিক দিচ্ছে, যাতে এই লেভেলে আপনি শেয়ারটাকে ছেড়ে দেন আর কি। একবার মানে উপরে অনেক উপরে আছে, কিন্তু লোকজন এখানে স্টাক হয়ে আছে, সিপালের মতো অনেকে স্টাক হয়ে আছে, কারণ অনেকের সাথে কথা হয় তো। তো সব কিছু মিলাই যেহেতু পঁয়ত্রিশ চল্লিশ লেভেলে অনেক স্টাক হয়ে আছে, এখানে দুইটা পরপর দুইটা সবুজ ক্যান্ডেল করে কিছু কালেকশন করার চেষ্টা করছে। তবে আমার কাছে মনে হচ্ছে খুব বেশি কালেকশন করতে পারে নাই ফার্স্ট টাইম, যার কারণে আবার সে একটু ডাউন ট্রেন্ডে আসতেছে। এখান থেকে তাকে টুডে টুমোরো উপরের দিকে যেতে হবে, কিন্তু সে যদি আঠারো টাকা আসবে বলে আমি মনে করি না, কারণ এখানে স্মার্ট মানির কিছুটা ইনভলভ অলরেডি হয়ে গেছে, সে আঠারো টাকা স্টকটাকে নিয়ে আসবে না। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, ক্যাফটি গ্রামীণ গ্রোথ ফান্ড।
এটা ষাট টাকা তিরিশ পয়সা বেশি, এটা ষাট টাকা দশ থেকে দশ পয়সা হলে ঠিক আছে, ষাট টাকা দশ পয়সা হলে নতুন করে এন্ট্রি অথবা অ্যাভারেজ করার একটা স্কোপ থাকতে পারে। এই সমস্ত যতগুলো স্টক নিয়ে আমি কথা বলতেছি প্রতিটা স্টক ট্রেডিং পারপাসে। ষাট টাকা দশ থেকে ষাট টাকা পঞ্চাশ, এ এটা তিরিশ চল্লিশ পয়সা গ্যাপ দেয়, এখানে ছোট্ট একটা প্রফিট টেক করে। অনেক দিন ধরে এসে এই কাজটা করতেছে ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড। এখানে এন্ট্রি নেওয়া যেতে পারে ষাট টাকা দশে যারা এন্ট্রি নিতে পারেন তারা ছোটো ছোটো করে ষাট টাকা চল্লিশ পঞ্চাশে তারা অনেকটা সেল করে হয়তো কিছুটা প্রফিট টেক করতে পারেন। যদি এরকম চিন্তাভাবনা থাকে তাহলে ক্যাপিটাল গ্রামীণ গ্রোথ ফান্ড এই স্টকটা দেখতে পারেন। ভলিউম কমে গেছে, নিচের দিকে আসার সম্ভাবনা আছে আরও, আগামীকালকেও সে নিচের দিকে আসার সম্ভাবনা আছে। ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড এখন যেখানে আছে এখানে সাপোর্ট নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করতেছে, সর্বোচ্চ চেষ্টা করতেছে। সে দুই দফে এর আগেও সে এরকম কয়েকটা লাল ক্যান্ডেল করার পর আবার উপরের দিকে চলে গেছে, এখনও সে একই জায়গায় এইভাবে অবস্থান করতেছে। এখান থেকে সে উপরের দিকে যাওয়ার একটা পসিবিলিটি আছে, এই কারণে ভলিউম কমে গেছে নিচে। মানে ভলিউম কমে যাওয়ার অর্থ হচ্ছে যে বড়রা এখানে শেয়ার সেল দিতে চাচ্ছে না, এবং প্রিভিয়াস ডেগুলোতে দেখা যাচ্ছে এরকম পরিস্থিতি থেকে সে উপরে গেছে, এই জায়গা থেকে সে উপরে গেছে, এখনও ঠিক সেম অবস্থা আছে সেটার। এবং নিচে এখানে একটা ক্যান্ডেল করছে অনেক সবুজ রঙের যে বডি, ছোট্ট একটা বডি, নিচে অনেক বড় উইক, উপরে অনেক বড়, অনেক উপরেও একটা উইক আছে। এখানে নিচে ফালাই সর্বোচ্চ কালেকশন করার চেষ্টা করছে, কিন্তু সে কালেকশান করতে পারে না এখানে, যার কারণে তাকে সবুজ ক্যান্ডেল এবং সবুজ ভলিউম করতে হয়েছে। কালেকশান করতে পারলে কিন্তু সে এখানে লাল ক্যান্ডেল হইতো। তো কালেকশান যেহেতু করতে পারে নাই, এরপরও এরকম আরেকটা ক্যান্ডেল করছিল পরের দিন, তারপর আজকে একটা লাল ক্যান্ডেল করলো। এখান থেকে যে কোনো মুহূর্তে সে বাউন্স ব্যাক করে আবার উপরে চলে যেতে পারে। E B L first mutual fund volume হচ্ছে যথেষ্ট পরিমাণে পজিটিভ সাইন আছে বলে মনে করে। মনসফুল অবজারভেশনে রাখতে পারেন, অ্যাভারেজও করা যাবে না, নতুন করে এন্ট্রি নেওয়ারও কোনো স্কোপ নাই। কারণ হচ্ছে এরকম হঠাৎ করে একটা সবুজ ক্যান্ডেল করে আবার তিন চারটা লাল ক্যান্ডেল করে ফেলছে। আপনারা প্রিভিয়াস ডেগুলোতে দেখেন তার চরিত্রটা এখনও ঠিক হয় নাই, এটা ঠিক করতে হবে তাকে আগে। এই শুধু একটা সবুজ ক্যান্ডেলের উপর ভিত্তি করে নতুন করে এন্ট্রি নেওয়া যাবে না। এই স্টকটা যেটা করতে হবে সেটা হচ্ছে সে আগে একটা হল্টেড করতে হবে, একটা দুইটা হল্টেড করে উপরে গেলে একটা অথবা দুইটা হল্টেড করতে হবে তাকে মনসফুলকে করে। যখন আবার নিচে আসবে, আসার পর সে এখন যেখানে আছে চুরানব্বই টাকা, এখানে আর আসবে না, তার আগে আবার বাউন্স ব্যাক করবে। ওইখানে কয়েকটা ক্যান্ডেল সে তৈরি করবে, ওই যে ইবিএল এর ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডের মতো, ঠিক এর মতো এরকম কয়েকটা ক্যান্ডেল করবে, তখন আপনারা অ্যান্টি অ্যাভারেজ যাই করার করতে পারেন, এরকম চিন্তাভাবনা নেওয়া যেতে পারে মনসফুলে। প্রাইসটা বেশি, খুব বেশি আমি সুইটেবল স্টক মনে করি না। সোনালি পেপার নিচে আসার সমূহ সম্ভাবনা আছে, ভলিউম আজকে নেগেটিভ, ক্যান্ডেলও নেগেটিভ, যদিও ইন্ডেক্স প্লাস।
সে আমি এর আগে সোনালী পেপার নিয়ে ভিডিও দিয়েছিলাম এবং সে ওখান থেকে ঘুরে গেছে, একশো পঞ্চাশ থেকে সে কিন্তু ঘুরে উপরের দিকে চলে গেছে। আমি আমার মনে আছে আমি কিছুদিন আগে সোনালী পেপার নিয়ে ভিডিও দিয়েছিলাম, যদি আমি বলছিলাম যে যদি একশো পঁয়তাল্লিশ পঞ্চাশের নিচে সে ব্রেক করে এই যে খালি জায়গাটা এখানে এটার নিচে চলে আসে, তাহলে কিন্তু তার গন্তব্য একদম একশো বিশে, কিন্তু সেটা সে করে নাই। তার মানে এই জায়গায় একশো তিরিশ চল্লিশ একশো পঞ্চাশ চল্লিশ এর মধ্যে সে একটা সাপোর্ট, স্ট্রং একটা সাপোর্ট জোন তৈরি করে নিয়েছে। আমি মনে করি যে এখানে শেয়ার এর নিচে আর শেয়ার আসবে না কখনো, অন্তত আগামী কয়েক মাস শেয়ার এখানে আসার সম্ভাবনা নাই। একশো দশ বিশ তিরিশে আসার সম্ভাবনা খুবই কম সোনালী পেপার। তবে আগামী দিনের জন্য ওয়েট করতে হবে, একটু দেখতে হবে যে আসলে আচরণটা কীরকম করে। এইচ এরপর হচ্ছে আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেন্ট্রাল ফার্মা ফার্মাসিউটিক্যালসের। নিচে আসার অনেক কারণ আছে। এখানে একটা গ্যাপ দেখতেছেন আপনারা এই জায়গায়, এই গ্যাপটা সে পূরণ করবে, করে সে নিচে আসবে এবং সে নিচে আসার জন্য রেডি। তো আপনারা এখানে যারা এন্ট্রি নিছেন, নতুন করে এন্ট্রি নিতে চাচ্ছেন, একটু চিন্তা ভাবনা করবেন, একটু ওয়েট অ্যান্ড সি মোডে থাকেন। আর যারা এভারেজ করতে চাচ্ছেন তারাও দেখেন এই মুহূর্তে পরপর সে অনেক বড় বড় লাল ক্যান্ডেল করতেছে, সুতরাং আপনারা এই মুহূর্তে এখানে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই, এভারেজ করারও কোনো সুযোগ নাই। একটু সময় দিন, দেখুন সে কী আচরণ করে। এই গ্যাপটা তাকে পূরণ করতে দেন আগে, এই জায়গাটা তাকে পূরণ করতে দেন, তারপর আপনারা একটা চিন্তা ভাবনা করতে পারেন। ভলিউম যদিও কম, কিন্তু অপেক্ষা করতে হবে। এই ছয়টা স্টক নিয়ে আপাতত আমি সাতটা স্টক নিয়ে আপাতত আপনাদেরকে ভিডিও দিলাম। আপনারা এই স্টকগুলোতে এন্ট্রি নিতে পারেন, অবশ্যই ট্রেডিং পারপাসে আপনারা এন্ট্রি নিতে পারেন। ট্রেডিং প্রত্যেকটা স্টক এখানে ট্রেডিং স্টক, এখানে কোনো ফান্ডামেন্টাল কোনো স্টক নেই। আর ট্রেড করে আসলে খুব বেশি প্রফিট এই মুহূর্তে বাজারে করতে পারবেন না, এই কারণে করতে পারবেন না, আপনাদের সাথে প্রতারণা করতেছে মার্কেট, যথেষ্ট পরিমাণ প্রতারণা করতেছে। সাড়ে পাঁচশো কোটি টাকার উপর লেনদেন, অথচ মার্কেটে শেয়ারের দাম কমতেছে। তো এর থেকে ভয়ঙ্কর কি হতে পারে আর মার্কেট? এটা তো চোখে দেখা বিষয়। এরকম ছিল না কিন্তু মার্কেট, কিন্তু বিগত সরকারকে অনেক অনেক অপরাধ থাকতে পারে, অনেক কিছু করছে বিগত সরকার, অনেক অন্যায় করছে, মার্কেটও পড়ছে, অনেক পড়ছে, কিন্তু এরকম ফেক ট্রেড, ফেক ভলিউম, মার্কেটকে নতুন যারা আসছেন, বিশেষ করে গত এক রাশেদ মাকসুদের পরে যারা মার্কেটে আসছেন, আপনারাদেরকে নতুন, একেবারে নতুন যারা মার্কেটে আসছেন, এই রাশেদ মাকসুদ কম পাঁচ তারিখের পরে বিশেষ করে একবারে নতুন, আগে যারা ছিলেন তাদের একটা অভিজ্ঞতা আছে, কিন্তু একদম ফ্রেশ যারা আসছেন মার্কেটে, মার্কেট কিন্তু এমন না। আপনারা এখন যে মার্কেট দেখতেছেন মার্কেট এমন না। মার্কেট পড়লে বোঝা যায় যে হ্যাঁ মার্কেট পড়বে, মার্কেট উঠলেও বোঝা যায় যে মার্কেট উঠবে, একটা ক্যালকুলেশন করা যায়। এই মুহূর্তে কোনো ক্যালকুলেশনে করা যাচ্ছে না। আপনার আজকে যে মার্কেটটা দেখলেন এর থেকে অথর্ব মানে অবাস্তব একটা মার্কেট হতে পারে নাকি?
এগুলো কে দেখবে? এগুলো কমিশন দেখবে। এই এই যে ভলিউম হচ্ছে, মার্কেট বাড়তেছে না, আবার ভলিউম আবার আগামীকাল দেখা গেছে তিনশো কোটি টাকা দিয়েও মার্কেট প্লাস থাকবে, আবার শেয়ারের প্রাইসে বাড়বে, মানে হজ বড় অবস্থা করে রাখছে মার্কেটকে। তবে হ্যাঁ, মার্কেট এখন যেখানে আছে এখানে থাকবে না। প্রায় পঁচানব্বই পার্সেন্ট শেয়ার, পঁচানব্বই না নব্বই পার্সেন্ট শেয়ারেরই প্রাইস গত পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন সর্বনিম্ন অবস্থায় আছে নব্বই পার্সেন্ট। একশোটা এখানে চারশো কোম্পানি আছে, তো এর মধ্যে প্রায় তিনশো কোম্পানি শেয়ারের প্রাইস গত পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে আছে। আপনারা গ্রাফস দেখলে বুঝবেন। যেগুলো নিয়ে প্লে হয়েছে সেগুলো ভিন্ন বিষয়, কিন্তু বাকি স্টকগুলোর প্রাইস গত পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন। সুতরাং এখান থেকে মার্কেটকে ঘুরে যেতেই হবে, ঘুরতেই হবে। আর আবার আমি বলি, সকালে আমি যে ভিডিওটা দিয়েছিলাম আপনারা ভিডিওটা শুনবেন, তাহলে মার্কেট সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা হবে। ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।